Welcome back to my channel Anushree Ghosal. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা বিশেষ করে একটা জিনিস একটা জিনিস বলতে আমি আজকে চ্যালেঞ্জিং ভিডিও করতে চাইছি। আর আশা করি দেখতেই বুঝে দেখেই বুঝতে পারছো যে কোন কালার চ্যালেঞ্জ, ইয়েলো। আজকে আমি সারাদিন চব্বিশ ঘন্টা মানে হলুদ জিনিস খাবো, পরবো, সব কিছুই। জানি না কতটা সাকসেস হতে পারবো, কিন্তু চেষ্টা করবো আজকে সারা দিনটাই হলুদ খাবার খাওয়া, হলুদ ড্রেস, সব কিছু হলুদ পরা। সেই জন্য সকাল থেকেই শুরু করে দিয়েছি হলুদ স্লিপ, হলুদ শাড়ি, হলুদ গার্ডার, এমনকি নেল পালিশটা শুদ্ধ হলুদ পরেছি। আর জানি না কতটা সাকসেসফুল করতে পারবো, খাবারের কথাটাই বলছি, তবে চেষ্টা করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই ফার্স্ট টাইম আমি করছি এরকম চ্যালেঞ্জিং ভিডিও, তো চলো দেখি কতটা পারি, তোমরা দেখতে থাকো। আমি চলে এসেছি রান্নাঘরে, যেটা আমাদের কাজ। তো আমি সকালের খাবার, দুপুরের খাবার করব, ইয়েলো মানে হলুদ কালারেরই করব, তো তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আমি কোনো বাইরে থেকে কেনা জিনিস বা বাইরে ঘুরে ঘুরে হলুদ কালার খাবো সেসব না, নিজে ঘরে যতটা পারবো, হ্যাঁ হয়তো জিনিসগুলো দোকান থেকে কেনা, কিন্তু যতটা পারবো নিজের খাওয়ার চেষ্টা করবো ঘরে রান্না করে আর কি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। চলো বন্ধুরা, প্রথমেই বলেছিলাম আমি যেটুকুই খাবার দাবার খাবো আজকে, যাই করবো মানে পুরো ঘরোয়া, এটা তোমরাও করতে পারো এই চ্যালেঞ্জটা, কারণ এই চ্যালেঞ্জে বেশি খরচাও হবে না কিছু না, পুরো ঘরের জিনিস দিয়েই আমি যতটা পারবো চেষ্টা করবো করার। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি হলুদ কালারের মুড়ি, হলুদ প্যাকেট মুড়ি, এটা কিনতে হয়েছে বাজার থেকে অবশ্যই। তো এই মুড়িটা খুবই কম দাম, তো মুড়িটা আমি নিয়ে নিয়েছি। এখন টিফিনে আমি খাবো হলুদ মুড়ি। তো চলো। আর এরপরে এই হলুদ মুড়ির সাথে হলুদ কি খাওয়া যায়, তো চলো কি খাবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি সর্ষের তেল, যেটার কালারও হলুদ কালার, তো আমি এখানে একটু হলুদ সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এরপর নিয়ে নিচ্ছি আমি আলু ভাজা, যেটার কালারও হলুদ। আর আরেকটা কথা বলি, আজকে আমি চ্যালেঞ্জ করছি ঠিকই, কিন্তু আমার এই হলুদ মুড়ি খেতে একদমই ভালো লাগে না। আর আজকে যেহেতু চ্যালেঞ্জ করছি সব রকমই করতে হবে, তো চলো। আর দেখো হলুদ মুড়ি, হলুদ আলু ভাজা, তার সঙ্গে হলুদ বোতলেও জল নিয়ে নিয়েছি, আর হলুদ আসন। তো চলো আমি মুড়িটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
মুড়িটা মানে তেল, সর্ষের তেল নিয়েছিলাম, আলু ভাজা নিয়েছিলাম, সব দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, দিয়ে এরপর আমি মুড়িটা খাবো। তো চলো দেখো নিয়ে নিয়েছি মুড়ি, আর আমি খেতে শুরু করে দিয়েছি। তো চলো আমি খেয়ে নিই।
আমার মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দুপুরে রান্না করতে হবে। তো দুপুরে হলুদ খাবার কি খাওয়া যায়, তো কি রান্না করব, কি খাবো সেটা আবার তোমাদের সাথে দুপুরবেলা দেখা হচ্ছে। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো। আমার রান্না মোটামুটি সব কমপ্লিট, শুধু একটা জিনিসই বাকি আছে। আর কি বাকি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, হ্যাঁ করছি যেহেতু শুধু আমার জন্য, আর দেখেই বুঝতে পারছো এটা কি করতে চাইছি। যেহেতু সব কিছু ইয়েলো খাবো বলেছি, তাহলে তো সব ইয়েলোই বানাতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর সাথে সাথে হলুদ কালারের জামা পরে নিয়েছে। বলো মা, বলো হাই, তোমরা সব কেমন আছো? আর আমাকে কেমন লাগছে জামাটা পরে? দুপুর হয়ে গেছে, তো দুপুরের খাবার খেতে হবে, তো সেই জন্য আমার রেডি হয়ে গেছে দুপুরের খাবার। আর দুপুরের খাবারের মেনুতে কী কী রেখেছি হলুদ কালারের, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। আমি নিয়ে নিয়েছি হলুদ কালারের পোলাও, হলুদ কালারের এটা কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা ফুলকপি একটা তরকারি। খুব ঝোল ঝোলও করিনি, খুব মানে রসা রসাও করিনি আর কি। এটা একটা ফুলকপির, আর এটা করেছি মাছের মাথা দিয়ে লাউ, আর এখানে আছে মাছের ঝালদা। তো সব কিছুই হলুদ দেখতে পাচ্ছ। এরপর আমি খেতে বসবো। তো চলো শুরু করা যাক। প্রথমে কুমড়ো ভাজাটা ট্রাই করি। সত্যি পোলাওটা খুব সুন্দর হয়েছে। মাংস ছাড়াও পোলাও হয়তো মাংস বা আলুর দম দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু মাংস ছাড়াও এগুলো দিয়ে হেভি খেতে লাগছে। নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি, মানে সত্যি খুব সুন্দর খেতে লাগছে। সব হলুদ সারাদিন। মাছের মাথা দিয়ে লাউ, মাছের মাথা কাটা, মাছের ঝালটা সেটাও দেখতে পাচ্ছ হলুদ কালারের। সত্যি পোলাওয়ের সাথে যে সব রকমই ভালো লাগে সেটা আজকে খেয়েই বুঝতে পারলাম। হুম, সবগুলোই দারুণ লাগছে। তো চলো আমি খেতে থাকি, তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ খেতে খেতে আমার খেতে এমনিতে দেরি লাগে, তো গোটাটা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখনো বিকাল আছে, সন্ধে আছে, রাত্রি আছে। তো চলো আমি খেয়ে দিয়ে উঠে পড়েছি দুপুরের খাবার খেয়ে। এরপর বিকাল আছে, সন্ধে আছে, রাত্রি আছে, তোমরা দেখতে থাকো। চলো দেখো বন্ধুরা, আবার চলে এসেছি আমি। সেই দুপুরে খাবার খেয়েছি, দুপুরের খাবার তোমাদেরকে দেখিয়েছি। তো এখন বিকাল হয়ে গেছে, অনেকটাই সময় পেরিয়ে গেছে, খিদেও পেয়ে গেছে অল্প অল্প, তাই নিয়ে চলে এসেছি ফুটি, যেটার কালার হলুদ, আর নিয়ে এসেছি পপকর্নের কুরকুরে, যেটার কালারও হলুদ। তো আমি এখন এটা খাবো, চলো। খাবে তুমি? না, আর খেয়ে নেবো ফুটি।
চলো আমি খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আবার আসছি সন্ধ্যাবেলায়, কি খাবো সেটা একটু ভেবে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, তোমরা দেখতে থাকো। আমরা আবার চলে এসেছি, সেই বিকালে খেয়েছিলাম কুরকুরি আর ফ্রুটি। তো সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যেবেলাতেও কিছু একটু খেতে হবে, তো অল্প কিছু একটু ট্রাই করবো, সেই জন্য আমি বানিয়ে নিয়েছি ম্যাগি। এটাও ইয়েলো কালার, দেখতেই পাচ্ছ হলুদ কালারের ম্যাগি। তো এরপর আমি এটা খাবো, আর গরম গরম ধোয়া বেরোচ্ছে, তো এটা খাবো। তারপরে আবার রাতের খাবার আছে, রাতে কি করা যায় দেখা যাক। চলো হলুদ কালারেরই, তো আমি এখন আপাতত এটা খাই। তো আমি খেতে থাকি, তোমরা খেতে থাকো। চলে এসেছি রাত্রের খাবার নিয়ে। তো রাত্রি হয়ে গেছে, রাত্রের খাবার খেয়ে শুতে হবে। তো বলেছিলাম সারাদিন চব্বিশ ঘন্টা কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা লাস্ট রাত্রের খাবার, তো কি রান্না করলাম আজকে সেটাই তোমাদেরকে দেখাবো, চলো তোমরা দেখো।
দেখো আমি নিয়ে চলে এসেছি, এখানে সব রকম দিয়ে খিচুড়ি করেছিলাম, আর একটু আলু চোখা করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর এখানে ছিল ডিমের অমলেট, একটু মোটা করেই করা হয়েছিল। আর এদিকে আমি খেতে বসে গেছি, সব কিছুই হলুদ আজকে খাওয়া।
খাবার শেষ, রাতের খাবার শেষ হয়ে গেছে। তো পুরো টাস্ক আমি কমপ্লিট করে ফেলেছি সাকসেসফুলি। আর ভাবছিলাম সকাল থেকে যে কীভাবে কমপ্লিট করবো, তো আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্ট করতে যেন ভুলো না। আর দেখো মশারিটাও মিলে গেছে হলুদ কালার। তো এরপর শোবো, তোমরাও ভালো থাকবে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.